আপনি কি মনে করেন কোন দল ক্ষমতায় আসলে আমার দেশের মানুষ ভালো থাকবে দেশের শান্তিতে থাকবে দুর্নীতি থাকবে না চাঁদাবাস থাকবে আমরা তো নেতৃত্বে দেশে সরকার গঠন করুক আমরা কোন দলটা ক্ষমতায় গেলে দেশের চাঁদাবাজ থাকবে না দুর্নীতি থাকবে না দেশের মানুষ ভালো থাকবে সেটা সে দলটা কারা জামাত ধন্যবাদ আপনাকে জামাত ইসলাম সমানিত দর্শক কেমন আছেন আপনারা আশা করছি আল্লাহর ভালো আছেন আমি আছি আজকে কুমিল্লা জেলা চোদ্দ্রাম থানা আজকে এখানে আমি মানুষের সাথে একটু কথা বলবো কথা বলে তাদের আগামী যে নির্বাচন আসছে এই নির্বাচনে আসলে কেমন আছো সাধারণ মানুষ আমি ভালো আছি তুমি ভালো আছো এটি হচ্ছে আমার নিজ এলাকা আমি আছি এই এলাকার মানুষ সামনের যে নির্বাচন আসছে এই নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চায় একেবারে শর্টকাট আনকাট ভিডিও আমি করার চেষ্টা করব আর যারা আমার ভিডিও দেখছেন আপনারা আমাকে কোনোdonor সাংবাদিক ভাববেন না আমি একজন ছোটোখাটো একজন ইউটিউবার চেষ্টা করছি তুমি কি ভোটার ভোটার হচ্ছ না আচ্ছা তুমি যদি ভোটার না হও যদি ভোটার হও সামনে নির্বাচনে তুমি কাকে ভোট দিবে বিএনপি অথবা জামাত ইসলাম কাকে দিতে চাও দুটার একটা জামাত ইসলাম জামাত ইসলামকে দিতে চাও আচ্ছা ঠিক আছে সংক্ষেপে বিস্তারিত আমরা ইয়ে করবো না আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাইজানের কি নাম বাবুল আলম কি করেন আপনি আসি আপাতত এমনি বেকারে বাবুল থাকি আচ্ছা দেশের শান্তি রক্ষার জন্য আপনার কি মনে হয় কোন দলকে ক্ষমতায় দেখলে আগামী সামনে মানুষ দেশের মান শান্তিতে থাকবে সে দলটা কারা কাদেরকে আপনি সাপোর্ট করবেন আমি দল বাজে করব না আমি বাজে করব আমার এলাকার কে যোগ্য ব্যক্তিকে কাজ করব আমার এলাকার কে ভালো আমি তাকে যা বাছাই করি তারে ভোট আমি কাকে কাকে সিলেক্ট করতেছেন না আমি কোন দল দেই আপনাকে দুইটা অপশন দিচ্ছি আপনি কি বিএনপি চান নাকি কোন ইসলামী দল চান ইসলামী দল আলে তো ভালো কিন্তু এখন যাচ্ছে করতে বল কোন কে তারায় হাতি কে ওই নিপ করে ভোট দিতে কেমন আছেন আপনি हां কি করেন এই তো ঘুরে বিরা আচ্ছা দেশের শান্তি রক্ষার জন্য দেশের মানুষ যাতে ভালো থাকে কি মনে হয় কাদেরকে ক্ষমতায় বসালে দেশের মানুষ ভালো থাকবে কোন দল সেটা কোন দল যে দল তো এখন দুইটা আমি দুইটা বলবো আপনি একটা দলকে ইসলাম ভালো হইলে এটা সুবিধা বলতে হবে না যে না কোন দল ঘুমার কোন আপনার কাছে ভালো মনে সবাই তো ভালো হয় না খারাপও আছে আমার প্রশ্ন হইলো আগামী নির্বাচনে কোন দলটাই ক্ষমতায় আসলে আমার দেশের মানুষ ভালো থাকবে বিএনপি কি মনে করেন আপনি কথা বলতেছে বিএনপি না কোন ইসলামিক দল ইসলামিক দল বিএপি ইসলামিক দলের তো অত আসন নাই বিএপি তো আসন আছে আসন নাই আপনি মনে করছেন বিন আচ্ছা আমি যাচ্ছি আরো ভাই সাথে ভাইজান আমি চোদ্দ গ্রামের ছেলে আপনি আমার এলাকার মানুষ সামনের নির্বাচনে কোন দলটা ক্ষমতায় গেলে আমার দেশের মানুষ ভালো থাকবে এলাকার মানুষ ভালো থাকবে জামাত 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 ইসলাম ইসলাম জামাত ইসলাম আচ্ছা ঠিক আছে আমি আস্তে আস্তে ভাইজান কি অবস্থা কি করেন আপনি কি করেন আপনি ভাই ব্যবসা না

চলুন বন্ধুগণ আমরা আরো কিছু মানুষের সাথে কথা বলি দেখি এই মানুষগুলা কি কথা বলে আস্তে আস্তে দেখি আসসালামু আলাইকুম চাচা কথা বলবেন না যিনি কথা বলবেন না সমস্যা নাই সামনে নির্বাচনে কারা দেশে আসলে দেশ শান্তিতে থাকবে অন এটা তো ভাই বলা যায় না কে আসবে এটা একমাত্র আল্লাহ পাক ভালো জানে আপনাকে দুইটা অপশন দিব আল্লাহ ভালো জানে ঠিক আছে তাহলে যাই তো লেগে যাই দলে আইও লাগি ধরেন সেরকম হবে না সবকিছু শান্তি শৃঙ্খলা আছে সেটা এখন আর নাই যদি না তবে যে দলে আসুক বিএনপি জামাত যেটাই আসুক আমাদের জন্য মঙ্গল যেটা দুনো দলে ভালো দুনো দলে আপনি দুনো দলে ভালো আচ্ছা ভাইরা ভালো আছেন আপনারা আপনি কি মনে করেন কোন দল ক্ষমতায় আসলে আমার দেশের মানুষ ভালো থাকবে দেশে শান্তিতে থাকবে দুর্নীতি থাকবে না চাঁদাবাজ থাকবে আমরা তো যে সৈনিক তারে তার নেতৃত্বে দেশে সরকার গঠন করুক আমরা এটাই চাই মানে বিএনপি আসলে আপনি মনে করেন ভালো জি ভালো হবে দেশের মঙ্গল হবে বিগত দিনও তা হই আসছিল ঠিক আছে ধন্যবাদ আমরা আজকে বিস্তারিত যাব না সংক্ষেপে আসসালামু আলাইকুম আপনার কি নাম আমার নাম মাহবুবুর রহমান আচ্ছা মাহবুব ভাই আমার দেশের মানুষ কারা ক্ষমতায় গেলে চাদাবাজ মুক্ত এবং শান্তিতে থাকবে দুর্নীতি মুক্ত থাকবে কোন দলটা ক্ষমতায় গেলে ইনশাআল্লাহ সকল ইসলামী দল ঐক্যবদ্ধভাবে দেশের জাতীয় সরকার নির্বাচন করলে দেশের মানুষ শান্তিপূর্ণভাবে থাকতে পারবে চারা মুক্ত যত কিছু আছে সব মানে মুক্তি পাবে শান্তিপ্রিয়ভাবে থাকতে পারবে মানুষ মানে ইসলামী দল ক্ষমতায় দল ক্ষমতা আসলে ধন্যবাদ ধন্যবাদ আমরা আজকে বিস্তারিত নিচ্ছি না সংক্ষেপে জিজ্ঞেস করছি মানুষকে শুধুমন্ডলী চলুন আমরা আস্তে আস্তে একটু সামনের দিকে যাই

আজকে আছি আমি আমার নিজ জেলা চোদ্দগ্রাম আমি কিছু দুইজন যুবক ভাই আছে তাদের সাথে কথা বলি এ ভাই কেমন আছো তুমি আলহামদুলিল্লাহ ভাইয়া আচ্ছা তোমাকে আমার চেনা চেনা লাগছে তুমি অনেক বড় হয়ে গেছো সেই ছোট দেখছিলাম তোমাকে আচ্ছা তুমি কি ভোটার হইছো জি ভোট দিছো তোমার বিগত সময় না ভোট দেই আচ্ছা যদি ভোট দেওয়ার সুযোগ হয় দেশের শান্তি রক্ষার্থে চাঁদাবাজ মুক্ত রক্ষার্থে দুর্নীতি মুক্ত রক্ষার্থে কাকে তুমি যোগ্য মনে করো কোন দলটাকে যে দল আপনার দুর্নীতি করবে না দেশের দিকে তাকাবে দেশের খেয়ে অন্য দেশের গুণ গাবে তাদের দরকার নাই দেশের যারা আই উন্নতি করতে চায় দেশের খবর রাখতে চায় তাদেরকে দিলে ভালো হবে আমি এখনো বর্তী নেই নাই সে দলটা কারা কি বিএনপি কে মনে করো না কোন ইসলামিক ইসলামিক দলই ভালো যারা আপনার দেশের দিকে তাকাবে দেশের দুর্নীতি মুক্ত থাকবে ওইটাই আচ্ছা ধন্যবাদ তোমাকে সুদীমন্ডলী আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি আরো আরো মানুষের সাথে চাচা কি করেন আপনি অটো চালান সামনে দেশের মানুষ শান্তি রক্ষার জন্য দুর্নীতি মুক্ত থাকার জন্য কোন দলটাকে আপনি পারফেক্ট মনে করেন বিএনপি নাকি ইসলামিক দল ইসলামিক দল ইসলামিক দল জি ইসলামিক দল ক্ষমতায় আসলে দেশের মানুষ ভালো থাকবে ভালো থাকবে আচ্ছা আমরা আরো একটু কথা বলি এই চাচা ওয়ালাইকুম আসসালাম চাচা এদিকে আসেন এদিকে আসেন আপনার কি নাম মোহাম্মদ খায়েজ আপনার বয়স কত বয়স বাষট্টি বছর বাষট্টি বছর আচ্ছা আপনার একটা প্রশ্ন করি তারা সামনে দেশে ক্ষমতায় আসলে দেশে দুর্নীতি থাকবে না সন্ত্রাস থাকবে না চাঁদাবাজ থাকবে না কোন দলটা বিএনপি নাকি কোন ইসলামিক দল ইসলামিক দল ইসলামিক দল ইসলামিক দল বলতে আপনি কোন দল চান যেমন চরমনাই আছে হেফাজত ইসলাম আছে জামাত ইসলাম আল্লাহ রাসূলের আল্লাহ রাসূল আল্লাহ তুমি মান তার বন্ধ এবং আল্লাহ রসুলের তরিকা জিজ্ঞেস যে কোনো একটা ইসলামিক দল যে কোনো একটা ইসলামিক দল আল্লাহ রসুলের তরিকা আচ্ছা ধন্যবাদ আপনাকে জাজাক আল্লাহ খায়ের জাজাক আমরা একজন ব্যবসায়িক ভাই আছেন ভাই কি অবস্থা আপনার ভালো আছেন আপনি আমি হলাম মুজাফর অনলাইন টিভি থেকে দেশের মানুষ শান্তিতে থাকতে পারবে চাঁদা থাকবে না গোশ থাকবে না কি মনে হয় কোন দলটা ক্ষমতায় আসলে কারা ক্ষমতায় বসলে দেশের মানুষ ভালো থাকবে জনগণ গণতন্ত্র খারাপ লোকেরও বশাইছে বসাইছে না বশাইছে না কত 16 বছর কি দেশে ভালো ছিলেন আসলে ভালো ভালো ছিলেন আপনি ভালো ছিলেন সত্যি মন থেকে বলেন আমার দিকে তাকান হ্যাঁ ভালো আছেন আচ্ছা বুঝতে পারছ বুঝতে পারছ আপনি আপনি তাইলে ওই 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 দা আচ্ছা যাই হোক বাই ভালো আছেন কোন দলটা ক্ষমতা গেলে দেশের চাদা বাস থাকবে না দুর্নীতি থাকবে না দেশের মানুষ ভালো থাকবে সেটা সেই দলটা কারা জামাত ধন্যবাদ আপনাকে জামাত ইসলাম আচ্ছা ওইদিকে একটু মেশিনের আওয়াজ আমরা ওইদিকে যাচ্ছি না আমরা আরেকটু একটু ভিতরের দিকে যাই আস্তে আস্তে সম্মানিত দর্শক আমি অবস্থান করছি আমার নিজ জন্মভূমি আমার নিজ এলাকা নিজ থানা চোদ্দ গ্রাম আজকে চোদ্দ গ্রামের মানুষের সাথে একটু কথা বলার চেষ্টা করব আমি বেশিরভাগ চেষ্টা করব যারা মুরুব্বি শ্রেণী আছেন বয়স্ক শ্রেণী তাদের সাথে একটু কথা বলবো চাচা আসসালামু আলাইকুম মুজাফফর অনলাইন টিভি থেকে আপনাকে স্বাগত আপনার কাছে জানতে চাই কারা ক্ষমতায় গেলে আগামীতে দেশে কোনো দুর্নীতি থাকবে না চাঁদাবাজ থাকবে না দেশের মানুষ ভালো থাকবে আপনি সে দলটা কাদেরকে মনে করেন না এটাই কোনটা ইসলামিক দল নাকি বিএনপি আমরা তো মানে যখন মানে বুড়াই গেছে এই দল করলে আছে এই দল করলে আছে যাতে কয়েকটা শুন মার্কেটে তো এখন দুইটা দল আছে ইসলামিক দল আছে দলে এই দল করি কথা বলছেন তাহলে আর অন্যরূপ এখন আমরা যখন ইজ্জত আমার দিতে দেবেন ইচ্ছে আমরা হতে দিব না তো এই দল না হওয়ার যাতে দিতে করবে এদিকে করলে এদিকে করলে আমার প্রশ্ন আপনি সোজা বুঝেন সোজা উত্তর দিবেন কোন দলটা ক্ষমতায় গেলে দেশের মানুষ ভালো থাকবে যে কোনো ইসলামিক দল আচ্ছা দেখ উনি বলতে পারছেনা বাইজান আলহামদুলিল্লাহ দেশের চাদা বাস থাকবে না কোনো দুর্নীতি থাকবে না কোন দলটা ক্ষমতায় গেল আমরা তো নতুন গুরুদাও দেখতে চাইল্লাহ আছা রেকলে কি বিএনপি আছে যা এ বিভিন্ন ইসলামও দেখতে আমরা সামনে কারণ ভি এম পি বাংলাদেশ ছিল আউমেলি বাংলাদেশে ছিল নতুন ঘুরে আমাদের দেখতে চাই আল্লাহর মধ্যে তারাই তা কি করে কিন্তু সবাই দেখতে চায় এখন তোমাদের মধ্যে কি কেউ ভোটার আছো তোমরা ইয়ং জেনারেশন আসসালামু আলাইকুম চাচা ব্যবসা কেমন চলছে আমি আপনার চোদ্দ গ্রামেরই ছেলে আপনি আমার এলাকার মানুষ আমি বলতে চাচ্ছি কোন দলটাই ক্ষমতায় গেলে দেশের মানুষ শান্তিতে থাকবে দুর্নীতি থাকবে না চাঁদা থাকবে না সে দলটা কারা জামাত ইসলাম ক্ষমতা ইসলাম ক্ষমতা তাইলে ভালো হইব উন্নতি হইব সবাই ভালো হইব আচ্ছা ধন্যবাদ এতটুকুর মধ্যেই থাক আমি আরেকটু কথা বলি ভাইজান ভালো আছেন আপনি প্রতিষ্ঠান কি আপনার আমি এখানে থাকি সংক্ষেপে প্রশ্ন করি কোন দলটা ক্ষমতায় গেলে দেশে চাদাবাজ থাকবে না দুর্নীতি থাকবে না কোন দল কোন দল যেমনতে ইসলাম যদি ক্ষমতায় দলে আলহামদুলিল্লাহ আমার মন সবসে ভালো লক্ষ লক্ষ কোনা ভালো জি আচ্ছা ধন্যবাদ আপনাকে সামনের দিকে আ আমি না উনি তো একেবারে বৃত্ত উনি বুঝবে না আর উনি আমার এলাকার মানুষ সুলি মণ্ডলি আমি আসছি 14 গ্রাম বাজার একেবারে মেইন বাজারে আমি অবস্থান করছি আপনারা দেখছেন এই হলো চোদ্দ গ্রাম তাছা বাজার এই হলো মুদি বাজার এই যে বাইয়ের সাথে কথা বলি ভাই আসসালামু আলাইকুম আপনার দেশের বাড়ি কোথায় দেশের বাড়ি নরসিংদি নরসিংদি গত ষোলো বছরে কি ভোট দেওয়ার সুযোগ হয়েছে আপনার না আমি ভোট না আমি এখানে আসলাম বেশিরভাগ তারপর ভোট না আচ্ছা আল্লাপাক যদি সুযোগ করে দেয় দেশে দুর্নীতি মুক্ত থাকবে চাঁদাবাজ মুক্ত থাকবে দেশের মানুষ ভালো থাকবে কোন দলটা ক্ষমতায়

দেশে কোনো চাঁদাবাজ থাকবে না কোনো দুর্নীতি থাকবে না দেশের মানুষ ভালো থাকবে কোন দলটায় ক্ষমতায় ইসলাম আসলে দেশের শান্তি থেকে এটা আপনি মন থেকে বলছেন এটা সবাই বলতেছে যে এটা আমিও ঠিক আছে যা জাক খায় আমরা সংক্ষেফে মানুষ থেকে জবাব নিচ্ছি ওই যে একটু রসুন পরে গেছে না রসুনটা তোলে দাও একটু বাবা রসুনটা তুলে দাও আহ সুধি দর্শক আমরা অবস্থান করছি আহ গ্রাম বাজারে এই ভাই কি বিক্রি করছে ভাই কি এগুলা কত চাচ্ছেন কত হাজার টাকা দুই হাজার টাকা আপনার দেশের বাড়ি কোথায় নরসিংদি থেকে আচ্ছা আপনি কি গত পনেরো ষোলো বছরে বোট কেন্দ্রে যেতে পারছিলেন না কেন ভাই ও নোকালি কয় নৌকা কা বোট দিতেলে ভোট না তো আরো কেন্দ্রতে নৌকায় বোট দিলে ডোক নাইলে বাইর হয়ে যা আচ্ছা সামনে যদি সুযোগ হয় পরিবেশ ভালো পান দেশে দুর্নীতি থাকবে না চাদাবাজ থাকবে না কোন দলটা ক্ষমতায় গেলে কি মনে করেন দেই না কি চাই আপনাকে অপশন দুইটা দেব একটা হলো বিএনপি একটা হলো যে কোনো ইসলামিক দল ইসলাম ইসলাম জামাত ইসলাম জামাত ইসলাম ক্ষমতায় গেলে দেশে শান্তিটা থাকবে আপনি মনে করেন ভালো থাকবো আচ্ছা ধন্যবাদ আমরা সংক্ষেপে মানুষ থেকে উত্তর নিচ্ছে ভাইজান আপনি কি করেন পানের ব্যবসা আচ্ছা আপনি বলেন তো দেশের মানুষ শান্তিতে থাকবে দুর্নীতি থাকবে না চাদাবাজ থাকবে না কোন দলটা ক্ষমতা দেখ জামাত ইসলাম জামাত ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জি জাযাকাল্লাহ খায়ের জাযাকাল্লাহ খায়ের সুদি মণ্ডলী দেখছেন 14 গ্রাম এই যে বাজারটি আপনারা দেখছেন এই হলো সেই কাঁচা বাজার আজকে আমি এই জায়গাটি রাউন্ড করছি আমার সবচেয়ে বড় ভাইয়ের সাথে কথা বলি আসসালামু আলাইকুম ভাইজান ভালো আছেন হ্যাঁ ভালো আছি আপনাদের দুইজনকে মুজাফফর অনলাইন টিভি থেকে স্বাগত

আমাদের এই পরিচিত ভাই 14 গ্রামের কৃতি সন্তান ভাইজান কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন ভাইয়া আলহামদুলিল্লাহ মুজাফফর অনলাইন টিভি থেকে আপনাকে স্বাগতম একটু সময় নষ্ট করব দেশে কোনো ধরনের চাদাবাস থাকবে না দুর্নীতি থাকবে না কারা ক্ষমতায় গেলে বিএনপি নাকি যে কোনো ইসলামিক ইসলামিক দল বলতে ইসলাম মানে এমন দল তো বাংলাদেশে বটনে নাই সব দলেই এই দরের জামেলা জামেলাHint তো কোনো দল নাই সব দলে জামেলা থাকে এটাই স্বাভাবিক

আমরা লাস্ট এখানে এ বাইটির সাক্ষাৎ নেব এরা সবাই আমার পরিচিত বাই এরা সবাই আমার পরিচিত এ বাইগুলা থেকে আমি প্রত্যেকবারে আসি খরচ নিচ্ছি এ আসসালামু আলাইকুম ভাইজান কেমন আছেন ব্যবসা কেমন চলতেছে ব্যবসা করতে কি কাউকে চাঁদা টাদা দিতে হয় না না কেউ চাঁদা নেয় না আচ্ছা কি মনে করেন দেশে কোনো চাদাবาส থাকবে না বাস থাকবে না কারা ক্ষমতা গেলে সামনে কারা ক্ষমতা গেলে দেশ ভালো থাকবে কেন না আপনি সামনের কথা বলছেন আপনি এখন দুটো অপশন দিবেন আপনি কি বিএনপিকে যোগ্য মনে করেন নাকি যে কোনো ইসলামিক দল ভাই আইতো দল গড়ি কার কথা কম একটা বলেন আই দেশের নাগরিক না নাগরিক হলে তো একটা দল করতে হবে আপনি কিন্তু রাষ্ট্রীয় অধিকার আপনি ভোট দিতে পারি আপনি কি তাহলে নিরপেক্ষ অবস্থান করছে চাচা আপনার থেকে লাস্ট আপনার পরে আর ভিডিওটা লম্বা করবো না আপনি বলেন তো আগামী নির্বাচনে কোন দলটা ক্ষমতায় গেলে আপনি আর কষ্ট পাবেন না বা আপনার মতো হাজার হাজার মানুষ কষ্ট পাবে না ভালো থাকবে কোন দলটা আজ তো আশা করি হায় কোন রে হায় তো কোন যে চাই হায় তো বেহাল তো সামনে যদি বোট হয় আপনি কি ভোটকেন্দ্রে যাবেন না যাও না তো গেলে তখন কোথায় দিবেন ভোট এখন বিনফি নাকি ইসলামিক ইসলামিক দিইমু আসসালামু আলাইকুম চাচা আপনারে বলতেছি ভালো আছেন আচ্ছা আলহামদুলিল্লাহ অত্যন্ত খুশি মনের মানুষ সামনে যদি একটা নির্বাচন হয় ভোট দেওয়ার সুযোগ হয় কোন দলটা ক্ষমতায় গেলে দেশের মানুষ আপনার এই বাংলাদেশের মানুষ ভালো থাকবে আপনি মনে করেন বিএনপি আছে ইসলামিক দল আছে কোনটা এখন বিএনপি হলে মনে ভালো হবে বিএনপি হলে ভালো আচ্ছা ধন্যবাদ আমরা একেবারে নিরপেক্ষ একটা জরিপ করলাম সুধীমন্ডলী আমি মুজাফর আহমেদ সবুজ মুজফ্ফর অনলাইন টিভি থেকে আজকে গ্রামে আমি বিশ মিনিটের একটা ভিডিও করেছি এই বিশ মিনিটের একটা ভিডিও আমি চেষ্টা করেছি একেবারে নিরপেক্ষ একটা অথেন্টিক তথ্য আপনাদেরকে তুলে ধরতে একেবারে লিল্লাহ আল্লাহর কসম করে বলছে আমি কোনো পক্ষ নিয়ে ভিডিওটা করি নাই একেবারে নিরপেক্ষ এই ভিডিও দেখার পরে আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টে আমার কমেন্ট বক্সে করবেন আমি প্রত্যেকটা কমেন্টের আমি উত্তর দিব এবং আমি আজকে চোদ্দগ্রাম করেছি পরবর্তীতে কুমিল্লাতে যাব ফেনীতে যাব বিভিন্ন জেলা আমি যেতে চাই আপনারা যদি আমাকে মোটিভেট করেন ইন্সপায়ারিং করেন আজকে আমার ভিডিওটা এখানেই আমি সংক্ষিপ্ত করছি ইনশাল্লাহ আপনাদের মতামতের ভিত্তিতে আমি সামনে আরো এগিয়ে যেতে চাই আবার দেখা হবে যে কোনো জায়গায় যে ভাবে কুমিল্লা গ্রাম থেকে মুজাফর আহমেদ সবুজ আসসালামু আলাইকুম